আমার মাথায় একটা প্রশ্ন আসছে, সেটি হলো এই যে আজকে ৫ আগস্ট, ৫ আগস্ট হচ্ছে এনসিপি তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যারা যুক্ত ছিলেন তাদের সবার ঈদের দিন আজকে। প্রত্যেকটা লোক হচ্ছে ঈদের আনন্দ করতেছে। আজকে এই ৫ আগস্টকে কেন্দ্র করে ঢাকা শহরে প্রচুর আয়োজন, সরকার আয়োজন করেছে, বিভিন্ন রাজনৈতিক দল নানা প্রকারের আয়োজন করেছে। ঠিক এই সময়, ঠিক আজকের দিনে, আজকেই তো ৫ই আগস্ট, তাই না? আজকেই তো ৫ আগস্ট। আজকের দিনে সকাল ১০টায় তাসনিম জারাকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপরে হচ্ছে সার্জিস আলম, তারপরে হচ্ছে এই যে আরেকটাকে আপনারা যারা কাইল্লেপাড়া বলেন, এটা বলা ঠিক না, মানে হাসনাত আবদুল্লাহ, এরা গিয়ে উঠছে হচ্ছে গিয়ে কক্সবাজারের হোটেল রয়্যাল টিউলিপে। রয়্যাল টিউলিপের ভাড়া হচ্ছে গিয়ে সর্বনিম্ন $৮৮। সেটা অন্য আলাপ, তাদের এখন অনেক টাকা পয়সা থাকতে পারে। তো আমার কথা হচ্ছে গিয়ে আজকের দিনে, আজকের এই দিনে, এই তোমাদের বিশেষ ঈদের দিনে তোমরা কক্সবাজারের হোটেলে কি করো বাবা? আজকের দিনে কেন? কি জন্য? তাসনিম জারাকে নিয়ে তোমরা তিনজন যারা গেছো ওইখানে, মানে এটাকে আবার অন্যকে অন্যভাবে ইন্টারপ্রেট করেন না আর কি। তাসনিম জারা তাদের বড় বোন। তো তাসনিম জারাকে নিয়ে হাসনাত আবদুল্লাহ, তারপরে হচ্ছে কে, নাপা, সরি, নাসিরুদ্দিন পাটোয়ারি, আরেকজন সার্জিস আলম, এরা উঠেছে একটি হোটেলে। আজকে কেন? বুঝলাম সেখানে হাঁস মুরগি কেউ আসে নাই, কিন্তু তোমরা আজকে এই অনুষ্ঠান ছেড়ে কক্সবাজারে কেন বাবারা? হ্যাঁ, আমি তো পাগলা চোদা, আমার মাথায় এই প্রশ্ন আসছে। আপনারা নিশ্চয়ই সুস্থ, তাই আপনাদের মনে এই প্রশ্ন আসে নাই। হ্যাঁ, যদি এসে থাকে এই প্রশ্নটি, তাহলে ছুড়ে দিন। আজকে তোমাদের ঈদের দিনে তোমরা কক্সবাজার কি করো? হ্যাঁ, হ্যাঁ।